Welcome বন্ধুরা, Xiaomi ডিভাইসে আমরা বিভিন্ন ধরনের সিস্টেমের অ্যাড দেখতে পাই। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি সকল অ্যাডকে রিমুভ করবেন। Xiaomiর যে কোনো ডিভাইসে আপনি যে অ্যাডগুলোকে রিমুভ করবেন, যে কোনো ডিভাইসে সিস্টেমটা একই, আপনি জাস্ট এই সিস্টেমটা অ্যাপ্লাই করে দিবেন। আমি এখানে যে যে অপশনগুলোকে অফ করব, ওই অপশনগুলোকে আপনি Xiaomiর যে কোনো ডিভাইসে অফ করে দিবেন, তাহলে আপনার ডিভাইস থেকে সকল ধরনের সিস্টেম অ্যাড রিমুভ হয়ে যাবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে আমরা নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। তাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমেই আপনি এখান থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে fingerprint, face data and screen lock এটাতে চলে আসবেন। আসার পর এখান থেকে নিচের দিকে আসলে প্রাইভেসি নামে একটা অপশন পাবেন, এখান থেকে প্রাইভেসিতে আসবেন। প্রাইভেসিতে আসার পর নিচের দিকে আসবেন, আসলে এখানে পাবেন ইউজার্স অ্যান্ড ডায়াগনস্টিক্স, এই অপশনটাতে আসবেন। আসার পর এটা আপনার ফোনে অন করা থাকবে, তো আপনি এটাকে অফ করে দিবেন। আমার এখানে অফ করাই আছে, আপনার ফোনে এটা অন করা থাকবে, আপনি এটাকে অফ করে দিবেন, ঠিক আছে। তো এরপর ব্যাক করবেন। ব্যাক করার পর আবার এখান থেকে আসবেন অ্যাড সার্ভিস, এটাতে আসবেন। এটাতে আসার পর এখান থেকে পার্সোনালাইজ অ্যাডস, এটাকেও আপনি বন্ধ করে দিবেন। আমার এখানে বন্ধ করাই আছে, আপনার ওখানে অন করা থাকবে। এরপর এখান থেকে ব্যাক করবেন, আবার ব্যাক করবেন। ব্যাক করার পর অথরাইজেশন অ্যান্ড রিভোকেশন এই অপশানটাতে আসবেন। এখানে আসার পর MSA এই অপশানটাকে আপনারা বন্ধ করে দিবেন। এটা বন্ধ করার সাথে সাথে সিস্টেম ডিমন এটাকেও বন্ধ করে দিবেন। তো এটাকে বন্ধ করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা মেসেজ আসবে। তো এরকম একটা টাইম দিবে। টাইমটা শেষ হওয়ার পর, এই যে টাইমটা শেষ হয়েছে, টাইমটা শেষ হওয়ার পর এখান থেকে রিভোকে ক্লিক করবেন। রিভোকে ক্লিক করলে আপনার এই অপশনটা এখান থেকে বন্ধ হয়ে যাবে। এই যে দেখুন কুডেন্ট রিভোক অথরাইজেশন আসলো। তো এখানে আপনারা আবার ট্রাই করবেন, এটা অনেক সময় বন্ধ হয় না একবারে। তো আমরা আবার একটাকে ট্রাই করতেছি। এই যে সময়টা শেষ হইলো, রিভোকে দিলাম। এই যে দেখুন এটা বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে, দেখতে পারতেছেন আপনার এটা বন্ধ হয়ে গেছে। তো এই দুইটা অপশনকে আপনারা এখান থেকে বন্ধ করে দিবেন। এরপর এখান থেকে ব্যাক করি। তো ব্যাক করার পর আবার ব্যাক করবেন, একদম সেটিংসের পেজটাতে চলে আসবেন। সেটিংসের পেজে আসার পর একেবারে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে প্রাইভেসি নামে আরেকটা অপশন পাবেন। তো এই প্রাইভেসিটাতে আসবেন। আসার পর এখান থেকে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে অ্যাডস নামে একটা অপশন পাবেন, আপনি এখানে অ্যাডসে আসবেন।
অ্যাডসে আসার পর এখানে আপনি দেখবেন যে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন আছে। এখান থেকে আপনি ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি এটাতে আবার ক্লিক করবেন, এটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাডভার্টাইজিং আইডিটা ডিলিট হয়ে যাবে। তো এভাবে আপনি আইডিটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে আপনি ইউজ অ্যান্ড ডায়াগনস্টিক্স এটাতে আসবেন। আসার পর এই অপশনটাকে আপনি বন্ধ করে দিবেন, ঠিক আছে? আপনার ওখানে এটা অন করা থাকবে, আপনি এটাকে জাস্ট অফ করে দিবেন। এরপর আপনার সেটিংসে আর কোনো কিছুই নেই, সেটিংসে সব কিছু ঠিক হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে আসবেন সিকিউরিটিতে। সিকিউরিটি অ্যাপসের মধ্যে আমরা অনেকগুলো অ্যাড দেখতে পাই। তো সিকিউরিটি অ্যাপসে আসার পর আপনি এখান থেকে কর্নারে যে সেটিংসে আসবেন, সিকিউরিটি অ্যাপসের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে নিচের দিকে নামলে এখানে দেখবেন যে রিসিভ রিকমেন্ডেশন এটা অন করা থাকবে আপনার ওইখানে, আপনি এটাকে অফ করে দিবেন। রিসিভ রিকমেন্ডেশন এই অপশনটাকে আপনি অফ করে দিবেন। এরপর আপনি ক্লিনারের মধ্যে আসবেন। ক্লিনারের মধ্যে আসার পর এখান থেকে সেটিংসে আসবেন। সেটিংসে আসলে এখানে আপনি রিসিভ রিকমেন্ডেশন নামে একটা অপশন পাবেন, এটাকে আপনি বন্ধ করে দিবেন। এটা আপনার ওখানে অন করা থাকবে, আপনি এটাকে বন্ধ করে দিবেন। এর ফলে আপনার যে ক্লিনার এবং সিকিউরিটি অ্যাপসের মধ্যে যে অ্যাডগুলো আসতো ওগুলো আর আসবে না। এরপর আমরা এখান থেকে ব্যাক করি। তো এছাড়াও আমরা যখন প্লে স্টোর থেকে কোনো সফটওয়্যার ইনস্টল করি তখনও কিন্তু সিকিউরিটি স্ক্রিনের ওইখানে আমরা একটা অ্যাড দেখতে পাই। তো আপনি যখন কোনো একটা সফটওয়্যার ইনস্টল করবেন, ইনস্টল করার পর যখন সিকিউরিটি স্ক্যান হবে ওই জায়গায় আপনি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর ওইখানে রিসিভ রিকমেন্ডেশন নামে যদি কোনো অপশন পেয়ে থাকেন অথবা অ্যাডস নামে যদি কোনো অপশন পেয়ে থাকেন ওটাকে আপনি অফ করে দিবেন। তাহলে প্লে স্টোরে যখন আপনি কোনো সফটওয়্যার ইনস্টল করবেন তখন ওই অ্যাডটা আর দেখতে পাবেন না। এছাড়া আপনি Xiaomiর যে কোনো সফটওয়্যারের মধ্যে যদি অ্যাড দেখতে পান তাহলে আপনি ওই সফটওয়্যারের সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর ওখান থেকে রিসিভ রিকমেন্ডেশন নামে যদি কোনো অপশন পেয়ে থাকেন তাহলে ওটাকে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলে আপনার ফোনে আর কোনো অ্যাড আসবে না। তো আপনি যদি এই সেটিংসগুলো করেন তাহলে আপনার ফোনে 100% কোনো অ্যাড দেখতে পাবেন না। তবে আপনি যদি ইউটিউব, ফেসবুক ইউজ করে থাকেন তাহলে আপনি ইউটিউব এবং ফেসবুকের মধ্যে যে সকল অ্যাড শো হয় সেগুলো কিন্তু আপনার ফোনে থাকবে, কারণ ওগুলো হচ্ছে ইউটিউব বা ফেসবুক প্রতিষ্ঠান দিয়ে থাকে। তো আপনি Xiaomiর পক্ষ থেকে কোনো অ্যাড আপনার ফোনে দেখতে পাবেন না আপনি যদি এই সেটিংসগুলো অ্যাপ্লাই করেন। তো আশা করি আপনি সব কিছু বুঝতে পারছেন। এরপরে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।